আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা রিজেক্ট শাড়ির অফার। হয়তো এখানে ভালো আছে, মন্দ আছে, মানে রিজেক্ট আছে, ফ্রেশও থাকতে পারে। তো ফ্রেশ যেগুলো থাকবে ওগুলো তো মানে কি বলবো, গুড লাক, যাদের লাক ভালো তারা অবশ্যই পাবেন। সাথে সাথে নক করলে রিজেক্ট আছে, মূলত এগুলো সব রিজেক্ট হিসাবে গণ্য হবে। অফার প্রাইস, আজকের প্রাইসটা হচ্ছে মাত্র চারশো টাকা। এখানে ইন্ডিয়ান সাউথ কাতান, কাঞ্চিবরণ কাতান, সব কাতান।
কোনো চেঞ্জ নেই, চেঞ্জ নেই কোনো।
আর আপনারা এগুলো দেখা নিয়েন, এগুলো কোনো চেঞ্জের অপশন নাই, ঠিক আছে? এগুলো কোনো চেঞ্জের অপশন নাই। শাড়িগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। বলবো না যে ওয়াশে উঠা যাইবো বা জলা, কারণ এগুলো কাতান শাড়ি। তো অবশ্যই যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে সেন্ড করে দেবেন আপনার পছন্দের শাড়িটা। প্রথমটাই দেখাচ্ছি রাজগুরু টাইপের কাতানটা। রাজগুরু টাইপের কাতানটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকা। এই দেখেন প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। এটা হলো আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে? এগুলো কোনো চেঞ্জ নাই, এটাই মাথায় রাখবেন। যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বারে সেন্ড করে দেবেন। আর এই যে ব্লাউজ পিস, ইন্ডিয়ান শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস অ্যাড করা আছে, ঠিক আছে? এই যে রাজগুরুর আরেকটা কাতান, এই দেখেন আরেকটা কাতান দেখেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, মিষ্টি কালার, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই দেখেন আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে না, ঠিক আছে? এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে গা। এগুলো আপনারা কাটিং সেটিং ফিটিং করে থ্রি পিস বা অন্যান্য জামা সাময়িক সামগ্রী অবশ্যই আপনারা বানাতে পারবেন। এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। এই যে দেখেন আরেকটা রাজগুরু কাতান, ফিরোজা কালার। এই যে দেখেন ফিরোজা কালার, এটা দুই জায়গায় সমস্যা আছে, দুই তিন জায়গায়। এটা হলো আঁচল, দেখা যায় আপনারা জামা টামা বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা এই জায়গাটা লাইট, ক্যামেরায় বোঝা যাচ্ছে। প্রাইস চারশো টাকা, প্রাইস চারশো টাকা। এই যে দেখেন মেরুন কালার, কারণ এগুলো এই প্রাইসে শাড়ি না, আপনারাও জানেন আমরাও জানি। তো আমরা যতটুকু কমে পারি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন মেরুন কালার, এই যে মেরুন কালার, এটা হলো আঁচল, ঠিক আছে? এই হলো আঁচল, কোনো সমস্যা ধরা পড়ে নাই। এটা হলো ব্লাউজ পিস, চারশো টাকা। এই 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 শাড়িটার সাথে ব্লাউজ নেই আবার, এটাও মেরুন কালার, এটার সাথে ব্লাউজ পিস হবে না, ফ্রেশ শাড়ি এটা, এটাও চারশো টাকা। এটাও ফ্রেশ শাড়ি কিন্তু ব্লাউজ পিস হবে না, চারশো টাকা, একদম ইনটেক শাড়ি, চারশো টাকা। এটা আবার একটু ময়লা আছে, অনেক দামি কাতান, পাঁচ হাজার টাকা দামের কাতান। টান দাও, সিঙ্গেল টান দাও, টান দাও, টান দাও। এই দেখেন এটা হলো সিলভার ওয়ার্ক করা আছে, সিলভার কাজ। এটা হলো আঁচল, এই যে দেখেন এটা হলো আঁচল। এই যে লাইনটাই ময়লা, এই লাইনটাই ময়লা, আর এই জায়গাটা একটু ময়লা, আর পুরো শাড়িটাই ফ্রেশ। অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, পাঁচ হাজার টাকা দামের শাড়ি। দেখেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। ট্রেডিশনাল আইটেম, আজকের অফারটা হলো ট্রেডিশনাল আইটেম। এই যে নেন এই দেখেন সিলভার কালার, এটা হলো সিলভার কালার, অ্যাশ টাইপের কালার। আঁচল ওভারঅলটা এরকম দেখেন, একদম ফ্রেশ মনে হচ্ছে। তো ভিউয়ার, শাড়িটা উল্টা ধরছিলাম ভুলে, এই যে দেখেন এখন ভাও করে ধরছি। এটা হলো আঁচল ওভারঅলটা, এটা হলো অ্যাশ সিলভার কালার, এটা হলো অ্যাশ সিলভার কালার। এই দেখেন ফ্রেশ, পুরো শাড়িটা ফ্রেশ, ট্রেডিশনাল আইটেম। ব্লাউজটা দেখাও, চারশো টাকা। ব্লাউজটা দেখা দেন, হ্যাঁ চারশো টাকা। এই যে রাজগুরুর মধ্যে, এই যে রাজগুরুর মধ্যে টান দেন ভাই, দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা শেড হিসাবে ব্যবহার করতে পারবেন। ব্ল্যাকের মধ্যে নিচের সাইডটা পুরোটাই শেড হয়ে গেছে, ঠিক আছে, নিচের সাইডটা পুরোটাই শেড হয়ে গেছে, আর উপর দিয়ে পুরো ফ্রেশ। এই যে পুরোটা ফ্রেশ ইয়া হয়ে গেছে, এই যে এই সাইডটা পুরোটা একটু লাইট হয়ে গেছে। এটা আপনি কি বলে শেড হিসাবে ব্যবহার করতে পারবেন। প্রাইস মাত্র চারশো টাকা। এই যে একটা শাড়ি, দামি শাড়ি দেখালাম, দেখেন অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, অনেক পাঁচ হাজার টাকা দামের শাড়ি। দেখেন পিওরের মধ্যে আঁচল, আঁচলটা রানিংই হবে, তো পিওর তুলার মতো না, পুরো ওভারঅলটা এরকম হবে। আর এই যে ব্লাউজ পিসটা, এই যে এখানে ব্লাউজ পিসটা দেওয়া আছে, সরি শাড়িটা ভুল ধরা হয়েছে, উল্টা ধরা হয়েছে ভিউয়ার্স। এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। দেখেন আবার দেখাচ্ছি, একটু ভুল হয়েছে, মিক্সটেক, সুন্দর ক্ষমার দৃষ্টি দেখবেন। এই যে ওভারঅলটা ফ্রেশ ইনটেক শাড়ি, মাত্র চারশো টাকা, পানির দামে দিয়ে দিলাম। শাড়িটার দাম আছে নাহলে পাঁচ হাজার টাকা। এই দেখেন সিল্কের মধ্যে, এটা হলো সিল্ক মার্সলাইজ, এটা হলো সিল্ক মার্সলাইজ, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম আসবে, একদম ফ্রেশ শাড়ি, ইনটেক শাড়ি, প্রাইস চারশো টাকা। এই যে দেখেন মেরুন খাদ্যের উপর, এটা হলো খাদ্যের উপর। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, একদম ট্রেডিশনাল আইটেম, আপনারা নিতে পারেন, উপভোগ করতে পারেন। আঁচল, এটা হলো আঁচল, দেখি একদম ফ্রেশ ইনটেক শাড়ি, দশ হাজার টাকা দামের শাড়ি নেন চারশো টাকা, যা আছে কপালে, চাকরি থাক আর না থাক আপনারা থাকেন তাই নিয়ে চারশো টাকা দিয়ে দিলাম, একদম ঝাঁকানাকা কালেকশন। টান দেন ভাইয়া, টান দেন না, টান দেন। এই যে আঁচলটা, এই যে আঁচলটা, এটা হলো ব্লাউজ পিস, সরি এটা হলো ব্লাউজ পিসটা আঁচলের আগে, এই যে এটা হলো আঁচল, এই যে এটা হলো আঁচল, ট্র্যাডিশনাল আইটেম।
Blouse piece.
ওভারঅলটা এরকম আসবে, ফ্রেশ শাড়ি চারশো টাকা, একদম ফ্রেশ চারশো টাকা। সেম নাকি এটা দেখো
এমসি এটা সরা।
সরাই দিও। এই যে দেখেন ট্র্যাডিশনাল আইটেম, একদম ফ্রেশ, একদম ফ্রেশ ইন্ডিয়ান শাড়ি, চারশো টাকা, একদম ফ্রেশ। এই যে এটা আরেকটা দামি শাড়ি, দেখেন দুইটা পাইছি, দুই পিসি দিয়ে দিলাম।
এই যে দেখেন ফ্রেশ, মনে হচ্ছে ফ্রেশ। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে। পুরো সাইডে আমি দেখাই, দেখেন আঁচল, আঁচল একদম ফ্রেশ ইনটেক। দশ হাজার টাকা লাগবে এই শাড়িটা কিন্তু, পিওর তো সেই কারণে বলছি। ওভারঅলটা প্রাইস চারশো টাকা। এই সবুজ কালার, এই যে ব্লাউজ পিসটা, এই যে আঁচলটা, এই যে আঁচল সিল্কের মধ্যে একদম প্লেন বডি যারা পছন্দ করেন তারা এই শাড়িটা নিতে পারেন, একদম ফ্রেশ, চারশো টাকা। দেখেন আজকের অফারটা কেউ মিস করেন না, যার যেটা লাগবে নিয়ে রাইখা দেন, সামনে পূজায় কালেকশনে আপনাদের কাজে লাগবে। এই যে দেখেন এটা মেরুন কালার, এটা মেরুন কালার, এই যে দেখেন আঁচল, এই যে জায়গাটা একটু মনে হচ্ছে যে ময়লা আছে, বোঝা যায় না কালারের সাথে, বোঝা যায় না, ঠিক আছে, সিল্কের মধ্যে বোঝা যায় না। এই যে দেখেন এটা হলো ওভারঅলটা এরকম, চারশো টাকা। দেখেন সাউথ কাতান, এটা হলো ব্লাউজ পিসটা, এই যে আঁচলটা, এই যে আঁচলটা, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে বোঝা যায় না, আর পুরো সাইডে ফ্রেশ, চারশো টাকা। কেউ দিব, কেউ দিব না, একমাত্র মালবিকা আর husnul alam চ্যালেঞ্জ ছাড়া। পুরো সাইডে ফ্রেশ, চারশো টাকা, একদম ট্রেডিশনাল আইটেম দিয়ে দিলাম, নেন। দেখেন আঁচল, এই যে এটা হলো আঁচল, এটা এটাই আঁচল।
এটা ব্লাউজ।
এই যে ভিউয়ার্স, এটা হলো খাদ্যের উপর বা দোপিয়ানোর উপর, এটা হলো ট্র্যাডিশনাল আইটেম ব্ল্যাক। দেখেন এটা হলো কুচিটা, কুচিটা ব্লাউজ পিসটা দেখা দেন, চারশো টাকা। এগুলো দিয়ে আপনারা জামা, ফ্রক, বাচ্চা ড্রেস বা আপনাদের বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী আপনারা এগুলো বানায়া উপভোগ করতে পারবেন আমি মনে করি, কারণ এগুলো ফালানের মতো না। এটা হলো আঁচল, এই দেখেন রানী ম্যাজেন্ডা, এটা হলো আঁচল। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে। আর পুরো সাইডে ফ্রেশ, পুরো সাইডে ফ্রেশ। অনেকে শাড়ি দিয়ে লেহেঙ্গা বানালায়, ঠিক আছে, শাড়ি দিয়ে বোরকাও বানালায়, আবার শাড়ি দিয়ে ড্রেসও বানালায়। আমাদের পাঠায় অনেক কাস্টমার। এটা ব্লাউজটা দেখাবেন, আপনারা ওরকম বানাতে পারেন। এটা ব্লাউজ পিস, প্রাইস মাত্র চারশো টাকা, প্রাইস মাত্র চারশো টাকা। এই যে দেখেন প্রাইস মাত্র চারশো টাকা। এই দেখেন এটা হলো ব্লাউজ পিস ভিউয়ার্স, এটা হলো ব্লাউজ পিসটা, আঁচলটাও ম্যাজেন্ডা দিছে, আঁচলটাও ম্যাজেন্ডা দিছে। যেখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে। আর পুরো সাইডে মোটামুটি মনে হচ্ছে ফ্রেশ, হ্যাঁ পুরো সাইডে ফ্রেশ। এগুলো দিয়ে দুইটা তিনটা থ্রি পিস হইব। এই দেখেন কত দামি শাড়ি, আপনারাই জানেন আমাদের থেকে ভালো। এই দেখেন আঁচল, আঁচল যে এখানে একটু ফাইসা গেছে, একটু দেখান তো ক্যামেরা, এই যে এখানে একটু ফাইসা গেছে, কিন্তু বোঝা যায় না, আপনারা এগুলা র্যান্ডমলি ব্যবহার করতে পারবেন, বোঝা যায় না, দেখা যায় ফাইসা গেছে। আর পুরো শাড়িটাই ফ্রেশ, পুরো শাড়িটাই ফ্রেশ। দেখেন চারশো টাকা দিয়ে দিলাম, নেন, নিয়ে খুশি হন আপনারাও, আমরাও খুশি, আপনাদের দিয়া শাড়ি খুশি, আমরা আপনারা নিয়ে খুশি থাকেন। এই যে দেখেন এগুলো লাল রেডের মধ্যে, এগুলো রেডের মধ্যে, এই দেখেন এগুলো আঁচল, আঁচল মেরুন লাল, মেরুন লাল। যেখানে একটু ময়লা আছে, একটু ময়লা, এটা ভাজে বা হাতে লাগছে বোঝা যায় না, ঠিক আছে। ওভারঅলটা এরকম। প্রাইস চারশো টাকা। এটা ব্লাউজ পিসটা দেখেন, এই দেখেন আঁচল, আঁচল, এই যে এই ভাঁজটা শুধু একটু সমস্যা, আর পুরাটা শাড়ি ফ্রেশ, আর পুরাটা শাড়ি ফ্রেশ। এই যে দেখেন কুচি, পুরাটা শাড়ি ফ্রেশ। ব্লাউজটা দেখা দেন, চারশো টাকা। এই যে ট্রেডিশনাল আইটেম নিয়ে আসছি আবার, এই যে ট্রেডিশনাল আইটেম ইন্ডিয়ান, এই নেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, বোঝা যায় না, ঠিক আছে। আমরা বলে দিই এই কারণে জাস্ট ক্লিয়ার থাকার জন্য ভাই ও বোনেরা, সেটা মাথায় রাখবেন। ট্রেডিশনাল আইটেম চারশো টাকায় দিয়ে দিচ্ছি, নেন, নিয়ে আপনারাও খুশি থাকেন, আমরাও খুশি থাকি। আর আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার বাইরে আমরা কুরিয়ার করি। ঢাকার ভিতর একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। সেক্ষেত্রে যদি দুই তিন চার পাঁচ পিস বেশি হয়ে যায়, বিশ পঞ্চাশ টাকা এদিক সেদিক হইতে পারে। এই দেখেন আঁচল, এটা হলো আঁচল, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে। আর বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি করি। দেখেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, এটা হলো ওভারঅলটা, পুরো সাইডে ফ্রেশ। ব্লাউজ পিসটা দেখেন, প্রাইস চারশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যারা যারা নতুন আছেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। দেখেন ঢাকার ভিতর যারা আছেন, Siddheshwari Bailey road, Moghbazar Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh. এই যেটা হলো ব্লাউজ পিস, আঁচল ফ্রেশ না, একদম ফ্রেশ শাড়ি, দেখেন কোনো সমস্যা নাই। এই দেখেন একদম ফ্রেশ শাড়ি, কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র চারশো টাকা। এটা কি দিছিলাম? এই যে হ্যাঁ এটা দিছি চারশো টাকা। সরাসরি ভিজিট করেন, আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দুই তলা, দোকান নাম্বার এ একশো নয়। দেখেন আঁচল কি দাও, দেখেন মিষ্টি কালার, মিষ্টি বাঙ্গি টাইপের কালার, আঁচল, এই যে আঁচল, এই সমস্যা।
আচ্ছা।
আচ্ছা, কোনো সমস্যাই নেই, সমস্যাই নেই, সমস্যা ধরা পড়ে নাই কেন, কিন্তু সমস্যা বলেই গণ্য হবে। এটা রিজেক্ট, পুরো সাইডে ফ্রেশ। ব্লাউজটা দেখা দাও, ডিফেক্ট বলেই গণ্য হবে, ঠিক আছে? পরে বললেন না ভাই এই জায়গায় একটু দাগ আছে কেন, কারণ ওইটা চোখে পড়ে নাই, চেক তো করলামই বা আপনাদের সামনেই দেখছি। এই দেখেন যে আঁচল, এটা হলো আঁচল, দেখেন এটা হলো আঁচল। এই যে জায়গাটা লাইট হয়ে গেছে, এই জায়গাটা লাইট হয়ে গেছে, আর মোটামুটি পুরো সাইডে ফ্রেশ, পুরো সাইডে ফ্রেশ। চারশো টাকা একটা গামছাও পাওয়া যায় না, কিন্তু শাড়ি পাওয়া যাইতেছেন। দেন ওভারঅলটা এরকম, ব্লাউজটা দেখা দাও, এই যে লাস্ট পিস এরকম, প্রাইস চারশো টাকা। এই যে ট্রেডিশনাল আইটেম আইসা বসে আবার, এই যে দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। মনে হচ্ছে পুরো সাইডে ফ্রেশ, মনে হচ্ছে পুরো সাইডে ফ্রেশ। আপনারা নক দিয়ে আবার বললেন না ভাই শাড়িটা কি ফ্রেশ কিনা, কারণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোনটা ফ্রেশ কোনটা ফ্রেশ না। এটা ফ্রেশ, ব্লাউজ পিস সহ চারশো টাকা। আর এটা দিক দেখাচ্ছি হলো খাদ্দি টাইপের বা কি বলে এটাকে, কোটা টাইপের। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। ওই সমস্যা, ওই সমস্যা একটু নাই, যা ময়লা আছে এটা ওয়াশে চলে যাবো, ঠিক আছে? ফ্রেশই, হালকা পাতলা ময়লা থাকতে পারে, এটা খেয়াল করি নাই একটু, আমি কোন জায়গায় জানি ধুলাবালি দেখছিলাম, অবশ্যই ওই জায়গাটা ফ্রেশ হয়ে যাবো, কিন্তু ধরা পড়ে নাই। প্রাইস চারশো টাকা, ওয়াশে চলে যাবো। যে কাতারটাও ফ্রেশ, হালকা একটু কালির দাগ আছে মনে হয়, আমি জানি। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই যে এই জায়গাটা একটু কালির দাগ আছে, একটু দেখাই দিন, এই যে জায়গাটা একটু কালির দাগ, কিন্তু বোঝা যায় না। এই যে দেখেন কালি লাগছে মনে হয়, আর পুরো সাইডে ফ্রেশ ইনটেক। এটা আবার ব্লাউজ পিস হবে না, এটার প্রাইস চারশো টাকা। দেখেন এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই যে জায়গাটা একটু লাইট হয়ে গেছে। আর ওভারঅলটা এরকম ব্লাউজ পিস তো দেখাই দিলাম, পুরো সাইডে ফ্রেশ। এগুলো পরে আপনারা এগুলো দিয়ে অনায়াসে আপনারা ড্রেস ট্রেস বানাইতে পারবেন। এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই যে জায়গাটা একটু ময়লা আছে, এই জায়গাটা একটু ময়লা আছে, এই জায়গাটা একটু হালকা একটু ময়লা আছে, ঠিক আছে? এটা ওয়াশে চলে যাবে, ওয়াশে চলে যাবে। অনেকে আছে ওয়াশ করতে করতে সিরা ফেলান, ওরকম ওয়াশ করেন না, সফটভাবে ডইলেন এমনি উঠা যাবো না। এমনভাবে ডলা দিলে তো শাড়ি ছিঁড়বই, ভালো শাড়ি ছিঁড়া যাবো। আপনার নর্মালভাবে ডলা দিয়েন, হালকা পাতলা স্লাইস একদম সফটভাবে ডলা দিয়েন, এটা ব্লাউজ পিস ইনশাল্লাহ এগুলো চলে যাবো, এগুলো থাকার না, যেগুলো ময়লা ওগুলো থাকার না। অনেকে আছে দু একটা কাস্টমার কমেন্টস করে, ভাই আপনি শাড়ি দিচ্ছেন, হ্যাঁ বলছেন যে উঠা যাবো, ওয়াশ করতে গেছি, করতে করতে দেখি ছিঁড়া গেছে। এখন ওরকমভাবে ডললে তো ছিঁড়বে ভাই ও বোনেরা, ওরকমভাবে ডলার প্রয়োজন নাই, সফটভাবে ডললেই হয়। সাবানের ভিতর যে কোনো জিনিস সফটভাবে ডললে এমনি ময়লা উঠা যায়। এটা যারা না উঠার আর সারাদিন ডললেও উঠবো না। এই যে আঁচল, এই দেখেন ফ্রেশ শাড়ি একদম, এই দেখেন কুচি, এই দেখেন একদম ফ্রেশ শাড়ি, চারশো টাকা। এটা একই নাকি?
হুম, ফিরোজা।
ও এটা হলো সবুজ সি গ্রিন, এটা হলো ফিরোজা। এই যে দেখেন,
হুম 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 হুম।
এই যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। এই যে ভাঁজটাতে একটু ময়লা আছে, এই ভাঁজটাতে একটু ময়লা আছে, দেখেন। এই যে এটা কুচি, ওভারঅলটা এরকম। এই যে এখানে একটু ফুটা আছে, এটা দিয়ে কেউ জামা টামা চাইলে বানাইতে পারবে। এখানে একটু ওই যে ফাইসা ছিঁড়ে গেছে, এই যে দেখেন, ঠিক আছে। এটা হলো চারশো টাকা। এই দেখেন রেড, এটার মধ্যে রেড। এগুলো সব ট্রেডিশনাল আইটেম, এগুলো সব ট্রেডিশনাল আইটেম, আপনারা খুব সুন্দরভাবে এগুলো ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন সিঁদুর লাল, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, আচ্ছা হয়েছে, এটা হলো আঁচল। এই দেখেন সিঁদুর লাল, এখানে একটু ভাজে ভাজ একটু ময়লা হয়েছে, যে ভাঁজটাতে একটু ময়লা হয়েছে, এটা ওয়াশ করলেই ফ্রেশ হয়ে যাবে আশা করি। ব্লাউজ পিসটা দেখাই দেন, ব্লাউজ পিস চারশো টাকা। এই যে সবুজ, এটা হলো সবুজ, এটা হলো সবুজ, ঠিক আছে, এটা হলো সবুজের মধ্যে, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ। এই যে দেখেন কুচি, ফ্রেশ শাড়ি চারশো টাকা। সেটা একটু সমস্যা আছে হালকা পাতলা, দেখেন এগুলো আঁচল, এগুলো আঁচল, কোনো সমস্যা। এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে, এই ভাঁজটা একটু লাইট হয়ে গেছে। আর মোটামুটি পুরো শাড়িটাই সুন্দর, ট্রেডিশনাল আইটেম নেন, পুরো শাড়িটাই ফ্রেশ, চারশো টাকা। ব্লাউজ পিসটা দেখা দেন, ব্লাউজ পিসটা দেখা দেন, চারশো টাকা। না না, এই দেখেন আঁচল, এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা হলো আঁচল, হলো মিষ্টি টাইপের কালার, মিষ্টি টাইপের কালার। এই যে কুচি, ওভারঅলটা এরকম ফ্রেশ, চারশো টাকা। এটা দেখাইছি না এখানে, ও ভাই চারশো টাকা। ভিউয়ার্স, এটা হলো নেভি ব্লু কালার, হলো নেভি ব্লু কালার, অনেক দামি শাড়ি, মাত্র দিয়ে দিলাম চারশো টাকা। এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা, এটা হলো ব্লাউজটা, এটা হলো আঁচল। এটা পুরো সাইডে হালকা পাতলা একটু ইয়া করা আছে, শেড দেওয়া আছে, এটা শেড হিসাবে ব্যবহার করতে পারবেন। পুরো সাইডে হালকা পাতলা একটু জলা আছে, একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে, এটা শেড হিসাবে ব্যবহার করতে হবে, কিছু করার নেই। তো viewers, this is the last one piece by Marco. এই দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা। নেন আজকের অফারটা একদম সেই রকম একটা শাকালাকা বুম বুম অফার দিয়ে দিলাম। ম্যাজেন্টা কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। আর এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই যে এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে। আর পুরো শাড়িটা একদম ফ্রেশ সিলভার কাজের, দেখেন এগুলো প্রিন্টের না, সিলভার কাজ। দেখেন ওভারঅলটা এরকম। ব্লাউজ পিসটা দেখা দেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটাও ব্লাউজ পিস। আর প্রতিদিনের অবশ্যই আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের মোনাজাত আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।